আফগানিস্তানে ইসলাম বিজয় হয়েছে, সিরিয়ায় বিজয় হয়েছে, আর বেশি দিন বাকি নাই আফ্রিকায় বিজয় হবে, তুর্কিস্তানে বিজয় হবে, তুরস্কে বিজয় হবে, জাজিরাতুল আরবে বিজয় হবে, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উড়বে। বেশি দিন বাকি নাই বাংলাদেশেও কালেমার পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
তো আমি বলেছিলাম আমাদের অর্থনীতির ভিত্তি হলো রেমিটেন্স আর গার্মেন্টস, এই দুইটার উপর। তালেবানরা আফগানিস্তানের ক্ষমতায় আসার আগে আফগানিস্তানের অর্থনীতির ভিত্তি ছিল আফিম চাষ করতে, এরা আফিম। তো যখন মোল্লারা ক্ষমতায় আসছে সবাই তখন একটু এবার দেখি হুজুররা এতদিন ফতোয়াবাজি করেছে, এখন যদি আফিম চাষ বন্ধ করে দেন তাহলে তো আর রাষ্ট্রের ইনকাম থাকবে না। মনে করেন বাংলাদেশে যদি প্রবাসীরা শাটডাউন করে দেয় টাকা পাঠাবো না, আর গার্মেন্টস শ্রমিকরা যদি 2 মাসের জন্য শাটডাউন করে, পোশাক শিল্প রপ্তানি বন্ধ, গার্মেন্টস চলবে না, গার্মেন্টস বন্ধ, রেমিটেন্স বন্ধ, বাংলাদেশের লাল বাতি জ্বলতে 2 মাস লাগবে। কারণ বাংলাদেশের নেতা যারা আছে এরা তো দেশের থেকে, এদের সবার দেখবেন বিদেশে সেকেন্ড হোম আছে। আমি অনেক বক্তৃতায় বলি, বিদেশে যাদের দ্বিতীয় বাড়ি আছে এদেরকে নেতা নির্বাচন করবেন না, কারণ যে কোনো সময় এরা বিদেশে পালিয়ে যাবে। কথা ভালো করে বুঝবেন। এখন তো তারা একটু নাড়াচাড়া দিচ্ছে যে মোল্লারা ক্ষমতায় আসছে রে, এবার আফিম চাষ থেকে কেমনে বন্ধ করে। দেখেন রিজিক দেওয়ার মালিককে। যখনই আপনি দুনিয়ার জায়গা থেকে হতাশ হয়ে যাবেন তখনই আপনার ইমান সচল হবে, আর যখনই ইমানের পাওয়ার সচল হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসা শুরু হবে। তালেবান এসে বলছে রাষ্ট্র সংকটে পড়ুক না পড়ুক এটা আমার দেখা নাই, আল্লাহ বলেছেন নেশা হারাম হারাম, আফিম চাষ বন্ধ। আফিম চাষ বন্ধ করে কি বলছে? আঙ্গুর চাষ হবে, তারপর হলো আনার চাষ হবে। আল্লাহ তাআলা এমন বারাকা দিলেন, আল্লাহ তাআলা এমন বারাকা দিলেন, আল্লাহ তাআলা এমন বারাকা দিলেন, এমন এমন খনিজ সম্পদের সন্ধান দিলেন, পৃথিবীর কেউ এখনো আফগানিস্তানকে স্বীকৃতি আমার জানা মতে এক দুইটা রাষ্ট্র হয়তো দিছে মনে হয়, ওইভাবে কোনো মুসলিম রাষ্ট্র এখনো দেয় নাই। সারা দুনিয়া তাদেরকে স্ট্রাইক দিয়ে রেখেছে, তাদের যে রিজার্ভ আছে রিজার্ভকে স্ট্রাইক দিয়ে রেখেছে। সবাই মনে করেছিল আরে ফাগড়িওয়ালারা মোল্লা মুন্সিরা ক্ষমতায় আসছে, 4-5 দিন 10 দিন 1 বছর পরে ভিক্ষার থলি নিয়ে খাবারের জন্য ভিক্ষা করবে, পোশাকের জন্য ভিক্ষা করবে, রেমিটেন্সের জন্য ভিক্ষা করবে, রিজার্ভের জন্য ভিক্ষা করবে। আল্লাহ তাআলার ওয়াদা, আপনি আল্লাহর জন্য কাজ করবেন, আল্লাহ খাজানা খুলে দিবেন। আল্লাহ আফগানিস্তানের রহমতের দরজা এমনভাবে খুলে দিয়েছেন, আমাদের দেশের শাহবাগী মিডিয়ারাও নিউজ করছে যে আগামী পৃথিবীর পরাশক্তি হচ্ছে আফগানিস্তান।
এই জন্য দেখেন পাগলা ট্রাম্প কি বলতেছে যে বাগরাম গাড়ি নিয়ে যাবে। মুসলমানদের উত্থান পৃথিবীর কেউ সহ্য করবে না, মুসলমানদের উত্থান পৃথিবীর কেউ সহ্য করবে না। আর ইসলামের উত্থান ছাড়া আমরা কখনো বিদেশি প্রভুদের গোলামির থেকে কখনো মুক্তি লাভ করতে পারবো না। এটা আপনার মাথা বসাবেন এই কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যে যেটা যোগ্য না তাকে সেই পদে বসানো হবে। কিয়ামতের আলামত, কিয়ামতের অপেক্ষা করো। আজকে এই শতাব্দীতে মুসলমানদের ব্যর্থতার জায়গা কোথায়? যুবকরা ভালো করে আমার কথাগুলো বুঝবেন। এই শতাব্দীতে মুসলমানদের ব্যর্থতার জায়গা কোথায়? এই শতাব্দীতে মুসলমানদের ব্যর্থতার জায়গা কি জানেন? আমি বলি, অনেকগুলো ব্যর্থতার জায়গা আছে। সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা হলো এই শতাব্দীতে মুসলমান রাষ্ট্রগুলোর রাষ্ট্র ক্ষমতায় যারা বসে আছে সবগুলো ইহুদি খ্রিস্টানের পাঁচাটা গোলাম, সবগুলো। নচেত আপনি একটা জিনিস খেয়াল করেন, পৃথিবীতে এখন মুসলমানদের রাষ্ট্র আছে 57টা। মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? এর ভিতর পাকিস্তান হলো পারমাণবিক শক্তির অধিকারী। পাকিস্তানের পারমাণবিক, মনে করেন কেউ যদি পাকিস্তানকে শেষ করে দিতে চায়, কেউ যদি পাকিস্তানকে হারিয়ে দিতে চায়, তাহলে পাকিস্তানের কাছে যে অ্যাটম বোম আছে, পাকিস্তান চাইলে অর্ধ পৃথিবী শেষ করে দিতে পারবে। অর্থাৎ তাদের অ্যাটম বোমগুলো যদি বিস্ফোরণ ঘটাই দেয়, অর্ধেক পৃথিবী শেষ, অর্থাৎ অর্ধেক পৃথিবী নিয়ে তারা মরবে। পাকিস্তানকে কেউ যদি নিঃশেষ করে দিতে চায়, তাহলে পাকিস্তান অর্ধেককে নিয়ে যাবে, একা যাবে না। এত পাওয়ার একটা মুসলিম কান্ট্রির আছে। আপনি দেখেন মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম কান্ট্রি, জাজিরাতুল আরবের সবগুলো রাষ্ট্র মুসলিম রাষ্ট্র। তাহলে প্রশ্ন হলো, আপনার 57টা রাষ্ট্র আছে, আহা, এই শতাব্দীতে বিমান উড়বে না পেট্রোলিয়াম ছাড়া, মেশিন চলবে না পেট্রোলিয়াম ছাড়া, গাড়ি চলবে না পেট্রোলিয়াম ছাড়া। পেট্রোলিয়াম থেকে তেল হয়, পেট্রোলিয়াম থেকে অকটেন হয়, পেট্রোলিয়াম থেকে ডিজেল হয়, পেট্রোলিয়াম থেকে কেরোসিন হয়। যদি এগুলো না থাকে পৃথিবীর প্রযুক্তি থমকে যাবে, গাড়ি চলবে না, জেনারেটর চলবে না, বিদ্যুৎ হবে না, বিমান চলবে না, সব প্রযুক্তি বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা পেট্রোলিয়াম এই খনিজ সম্পদ দিয়েছেন মুসলমানদেরকে। আপনি দেখবেন জাজিরাতুল আরবের যত রাষ্ট্র আছে এগুলায় পানির চেয়ে তেল সস্তা। আল্লাহ তাআলা এত খনিজ সম্পদ দিয়েছেন আমাদের। আল্লাহ তাআলা 57টা রাষ্ট্র দিলেন, আল্লাহ তাআলা 57টা সেনাবাহিনী দিলেন, আল্লাহ তাআলা 57 জন রাষ্ট্রপতি দিলেন, আল্লাহ তাআলা 57 জন সেনাপ্রধান দিলেন। প্রশ্ন হলো, এত কিছু থাকার পরও, আমাদের পারমাণবিক অস্ত্র থাকার পরও আমাদের ব্যালিস্টিক মিসাইল থাকার পরও, আমাদের মুসলিম রাষ্ট্রের এত এত ট্যাঙ্ক থাকার পরও কেন আজকে বায়তুল মাকদিস আমাদের হাতে নাই? কেন আজকে পবিত্র ভূমিতে ইসরায়েল আগ্রাসন চালায়? কেন আজকে গাজায় পুরুষদেরকে হত্যা করা হয়, নারীদেরকে হত্যা করা হয়, শিশুদেরকে হত্যা করা হয়, আমার মা বোনদেরকে হত্যা করা হয়, মসজিদে হামলা করা হয়, হাসপাতালে হামলা করা হয়, শরণার্থী শিবিরে হামলা করা হয়? কেন আজকে 57টা মুসলিম রাষ্ট্র থাকতে, আজকে 200 কোটির উপরে মুসলমান থাকতে, আজকে কেন সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত? আজকে কেন সারা দুনিয়ায় মুসলমান নিষ্পেষিত? আজকে কুকুরের মানবাধিকার আছে, গাজার মুসলমানের মানবাধিকার নাই। আজকে পশু পাখির মানবাধিকার আছে, ফিলিস্তিনের মুসলমানের মানবাধিকার নাই। কারণ একটা, আমরা সংখ্যায় আছি ঠিক, আমাদের রাষ্ট্র আছে ঠিক, আমাদের অস্ত্র আছে ঠিক, কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাদেরকে বসিয়েছি ওই সবগুলো নামে মাত্র মুসলমান, কাজে কর্মে সব ইহুদি খ্রিস্টানের দালাল, সব ইহুদি খ্রিস্টানের দালাল। নচেত আপনি দেখেন সৌদি আরবের বড় আব্বাকে ট্রাম্প, সৌদি আরবের বড় আব্বাকে ট্রাম্প, কাতারের বড় আব্বাকে ট্রাম্প, দুবাইয়ের বড় আব্বাকে ট্রাম্প, মিশরের বড় আব্বাকে ট্রাম্প, হ্যাঁ, বাহরাইনের বড় আব্বাকে। কি আজীব এক তামাশার যুগে আসছে শুনেন, কি আজীব এক তামাশার যুগ আমরা পার করছি মুসলমানরা শুনেন। যেই জাতি এমন জাতি ছিল, যেই জাতি এমন জাতি ছিল, আহা, যেই জাতি এমন জাতি ছিল, হযরত উকবা ইবনে আমের কায়রোয়ান শহর নির্মাণ করার জন্য গিয়েছেন, গিয়ে দেখে আরে এটা কোন জায়গায় আসলাম। তিউনিসিয়া বিজয়ের পর তিউনিসিয়ার আফ্রিকানদের সাথে মুসলমানদের অ্যাডজাস্ট করার জন্য হযরত উকবা ইবনে আমের কি চাইলেন যে একটা শহর বানাবো কায়রোয়ান। এনে এরা তো সাপ সাপ বিচ্ছু এগুলোতে ভরা। হযরত উকবা ইবনে আমের একটা প্রসিদ্ধ হাদিস জানেন, প্রসিদ্ধ বর্ণনা জানেন, হাদিস তো না বর্ণনা। তিনি একটা ভাষণ দিয়েছিলেন, এই জঙ্গলের পশুরা, নাহনু আসহাবু আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মদিনার নবীর সাহাবী, কেউ সাহাবী না, সাহাবীর তাবেঈ, আমরা আসছি এখানে ইসলামের দাওয়াত নিয়ে, তোমরা এখানে থাকলে তোমাদের সাথে বসবাস করা আমার জন্য কষ্ট, এখান থেকে চলে যাও। হযরত উকবা ইবনে আমের বয়ান শেষ করতে দেরি, জঙ্গলের সব প্রাণী বাচ্চাদেরকে নিয়ে এলাকা ছেড়ে চলে গেছে। সেই জাতি তো আমরা, সেই জাতি আমরা, সেই জাতি আমরা, যেই জাতি খেজুরের ডাল নিয়ে তরবারির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, সেই জাতি আমরা। হাতে কিছু নাই, 3000 জন 50,000-এর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল।
সেই জাতি যারা 50,000 1.5 লক্ষের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, সেই জাতিকে মক্কার কাফেরেরা থামাতে পারে নাই, সেই কাফের জাতিকে মদিনার ইহুদিরা থামাতে পারে নাই, সেই জাতিকে বাইজান্টাইন থামাতে পারে নাই, সেই জাতিকে কিসরা থামাতে পারে নাই, কায়সার থামাতে পারে নাই, সেই জাতিকে তাতাররা থামাতে পারে নাই, 1400 বছরে পৃথিবীর কোন সুপার পাওয়ার থামাতে পারে নাই। আজকে সেই জাতি সামান্য ইহুদিদের হাতে মার খাচ্ছে, আজকে সেই জাতি সামান্য ইসরায়েলের কাছে মার খাচ্ছে। মার খাওয়ার কারণ কি? মার খাওয়ার কারণ একটাই, নেতৃত্বে যাদেরকে বসাইছি সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাম।